বউ আছে না নাই গো? আপনারা স্বামী স্ত্রী কয় ঘাটে ঘুমান? একই ঘাটে ঘুমান। বাদশা স্বপ্নে কি দেখেছে জনগণ কি জানে? আপনারা স্বামী স্ত্রী একই খাটে ঘুমান নাকি আলাদা? তা কয় না। বউ আছে না নাই গো? আপনারা স্বামী স্ত্রী কয় ঘাটে ঘুমান? একই ঘাটে ঘুমান। আপনার বউ আপনাকে বাদ দেওয়ার স্বপ্নে আর একটা ছেলের সাথে বগুড়া পার্কে যা ঘোরাঘুরি করতেছে, আপনি যদি টের পাইতেন আপনার বউ আপনাকে বাদ দিয়া আর একটা ছেলেকে নিয়ে পার্কে ঘোরে, আপনি কি করতেন? বাটা ফাটা বউ বলে সেই পিটন পিটবে, সাপ পিটন দেবে না। হ্যাঁ আচ্ছা হয়েছে, আর মারিয়েন না। এলে কথা দিয়ে মারতেছেন। আপনারা যে বউ কেমন মারেন আমি জানি। এখন কি বউক মারার দিন আছে? কথা কয় না কে? এক স্বামী খালি হুমকি দিছে, আর একবার কথা কস না তো টুটি চাপে ধর্ম। পরের দিন সকালবেলা থানার যা মার্ডারে মামলা দিছে। কয় আমার স্বামী আমাকে হুমকি দিছে, কি করছে? কয় টুটি চাপে ধরছে। মানে টুটি খালি চিপে ধরবে চাচ্ছে, বোঝেন তো নাকি? এই যে টুটি আছে না, এটা খালি চাপ দিয়ে ধরবে চাচ্ছে, ধরেনি, মামলা হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? আর ওই এলাকারই আর একটা বউ স্বামীর সাথে ঝগড়া লাগে, স্বামীর বুকের উপর চড়ে উত্তম মাধ্যম দিছে। ওই পরের দিন সকালবেলা থানাত মামলা দিবে গেছে যে ভাই গতকালকে আমার বউ আমার বুকের উপর চড়ে সেই পিটন পিটেছে, আর একটু হলে জীবনটা বাইর হয়ে গেল নি। তখন পুলিশ কয়ে তোর বউ তোক মারে, তুই কি হিজড়ে? কথা বোঝেননি? তে বউ মারলে বিচার করার কেউ নাই। কথা কন না কে? আপনার বউ যদি আপনারে পিটায় আর আপনি যদি থানায় বলেন যে পুরুষ নির্যাতনের একটা মামলা নেন, নিবি ভাই? পুরুষ নির্যাতনের মামলা নাই, কিন্তু নারী নির্যাতনের মামলা আছে। আছে মানে এ মামলা কত প্রকার, যার দুই চারজনের হসে ওরা টের পাইতেছে। কথা কয় ঠিক কিনা? রাগ কইরেন না আপনারা। আমাদের বুকের ভিতরে কত কষ্ট এটা বলা যায় না। পুরুষেরা নির্যাতনের শিকার হবে কারণ একটা, সব জায়গায় যে মহিলা, বোঝেন না কে? রাগ করতেছেন নাকি আপনারা? বাজান গো, আমি এত লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায় যে কথা বলতে চাচ্ছিলাম। আপনি স্বপ্নে কি দেখেন আপনার বউ জানে না। আপনি স্বপ্নে আপনার বউকে বাদ দিয়া আর একটা মেয়েকে নিয়া সাত মাথায় যায়া চটপটির দোকানদার বলতেছেন, ভাই ফুচকা হবে, ঝাল একটু বেশি। কথা কয় না কেন? এই যে আপনার বউ বাদ দিয়ে আর একটা মেয়েকে নিয়ে আপনি সাত মাথায় বসে ফুচকা খাইতেছেন। এখনকার আবার ছেলে মেয়ে, বাপ রে বাপ, এদিক ছেলে বন্ধু তাকে মহিলা তুলে খাওয়ায়, আবার মেয়ে বান্ধবী তাকে ছেলে তুলে খাওয়ায়। কথা কন না কেন? এরকম আছে না নাই? এ বউক বাদ দিয়ে বান্ধবী তুলে খাওয়ানো সব না গুনাহ? কোন স্বামী যদি তার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়ায়, আল্লাহ রাস্তায় সদকা করলে সে সব স্বামীর আমল নামায় আল্লাহ সেই সব লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমরা বউ বাদ দিয়ে বান্ধবীকে তুলে খাওয়াই। কথা কন, কথা কন, আছে না নাই? সেদিন এক যুবক থেকে বাপ রে বাপ, ওই মেয়েকে ডাব কিনে দিছে, মেয়ে ডাবের ভিতরে পাইপ লাগে খাইতেছে, এই ছেলে আবার মেয়ের মুখের ভিতরে পাইপ লেগে খাইতেছে। কি স্বাদ আছে না নাই? জামানা পাল্টে গেছে চাচা। আগেকার মুরব্বী চাচারা চিঠির মাধ্যমে প্রেম লেনদেন করছে, ভয় পাইছে এই চিঠি কার হাতে পড়ে না পড়ে, ওই চিঠি লেখে আর সেরে, লেখে আর সেরে, চাচার চিঠি আর প্রেমিকা পর্যন্ত পৌঁছায়নি। আর এখন direct action, I love you বলল, হোটেল বুকিং দিল, ভালোবাসা শেষ। রাগ কইরেন না, এক একটা ছেলে 150টা মেয়ের সাথে প্রেম করে। যদি বলা হয় ভাতিজা এর মধ্যে কোনোটা বউ হবি, কয় একটাও চলবি না চাচা, এলে খালি প্রেম করা যায়। কয় এদের সাথে প্রেম করা যাবি, ঘরের বউ বানান যাবি না। কথা কন ঠিক কি না? এরকম যুবক আছে না নাই? যুবকদের আল্লাহ হেদায়েত দান করুক। এ সমাজটা ধ্বংস হয়ে গেছে, অবাধ মেলামেশা। স্কুল কলেজে যা দেখেন কিসের পড়ালেখা, খালি প্রেম প্রীতির গল্প। কথা কন না। মেয়ে ছেলে শরীরে একজন আর একজনের শরীরে হেলান দিয়ে বসে আছে, স্যার ওদিক দিয়ে হেঁটে যায়, স্যারও কারো বলে স্যার 10 টাকার বাদাম দিয়ে যান। কথা কন ঠিক কি না? কিছুই বলার নাই। যদি স্যার উল্টা পাল্টা দুই একটা কিছু বলে, দেখবেন মাঝে মাঝে দেখেন না কলেজ ইউনিভার্সিটিতে এমন মারামারি, শিক্ষককে পিটাইয়া কাপড় খুলে ফেলে দেয়। আর মাদ্রাসার দিকে তাকায় দেখেন, হুজুরকে মারা তো দূরের কথা, হুজুরের পায়ে ছাত্ররা অজুর পানি ঢেলে দেয়। আদব যদি দেখতে চান মাদ্রাসায় যান, আর ওর বিপরীত যদি দেখতে চান তাহলে ওই জায়গা মতো যান। আমি আর কষ্ট হচ্ছে, যান বগুড়া শহরে দুই একটা কলেজের দৃশ্য দেখে আসেন কি চলতেছে। কথা কয় না কেন? একই আইসক্রিম মেয়ে মুখের ভিতরে দেয়, বের করে, আবার ছেলের মুখে বলে হা করো। কি জামানা রে ভাই, কি জামানা! এত আমল স্বামী স্ত্রীর মধ্যেও নাই, প্রেমিকার প্রেমিকের মধ্যে যত আমল চালু আছে। কথা কন, কথা কন। যুবক মন খারাপ করছিলে, খুশি হইছ না? চলো আরো একটা কথা বলবো আছে। লিল্লাহে তাকবীর।
বাজান গো, আমার মন খারাপ করবেন না। তাহলে স্বামী স্বপ্নে কি দেখে বউ জানে না, বউ স্বপ্নে কি দেখে স্বামী জানে না। স্বপ্নের মধ্যে দেখেন আগুনে বাড়ি ঘর পুড়ে গেছে, ঘুম থেকে লাফ মারে উঠে দেখেন না আগুন লাগেনি। কে চাচা এরকম ঘটনা ঘটেনি? স্বপ্নে দেখেন সাপ তাড়া করছে, ভয়ে আপনি তো শেষ, ঘুমের থেকে উঠে দেখেন না সাপ নাই। কথা কন ঠিক কিনা? স্বপ্নে দেখেন আপনি মরে গেছেন, বউ বাচ্চা, আমি তো কয়েকবার মরে গেছি স্বপ্নে, বউ বাচ্চা সেই কান্নাকাটি করতেছে, ঘুমের থেকে উঠে দেখি না বেঁচে আছি। কথা কন ঠিক কিনা? তার মানে কত কিছু স্বপ্ন দেখি, কথা কন ঠিক কিনা? কত যুবক আছে দেখবেন নায়িকাদের ছবি দিয়ে ঘর ভরা, ঘুমানোর আগে একবার করে দেখার জন্য নফল, মানে দেখবি নায়িকাদের ওই যে ছবিগুলো টাঙ্গানো থাকে ঘরে, একবার করে তাকায় বলে আহারে এরকম বউ যদি পাইতাম। ঘুমের ঘরে দেখে স্বপ্নে ওই নায়িকার বুকের ওপর। কথা কন ঠিক কিনা? এ যুবক ভালো করে শুনে নাও, বাদশা কি স্বপ্ন দেখে জনগণ জানে? জনগণ জানে না। এইবার বাদশা ডেকে বলে, কেন তোমরা নাকি গায়েব জানো? কি জানো? আচ্ছা, গায়েবের এলেম আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে আছে? এমনকি নবী রাসূলেরাও গায়েব জানতেন না। নবী রাসূলেরা জানতেন ততটুকু আল্লাহ যতটুকু তাদেরকে জানিয়ে দিতেন। কথা বলে ঠিক কিনা? এই জন্য কোনো ভণ্ডপীর যদি বলে আমি গায়েব জানি, ওকে একটা অন্ধকার রুমের ভিতরে নিয়ে যাইয়া এমন পিটান পিটাইবেন, পিটায় বলবেন ও আল্লাহর ওলি গায়েবী মার দিলাম, কারো কাছে বইল না। কারণ আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গায়েব জানে? জোরে বলেন জানে? এটা কি কার জন্য? এক গ্লাস পানি খেলাম, মন খারাপ করছেন? আপনারাও খাবেন? আচ্ছা, পানি খাওয়া বিপদ, চা খাইলে হুজুরের বিরুদ্ধে দেখেননি আমাদের এক তাহিরি ভাই, ওইদিকে আর না যায়, কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন, গায়েবের এলেম কার কাছে? যদি কোনো ভণ্ড পীর, কোনো কবিরাজ বলে আমি গায়েব জানি, ওর উত্তম ঔষধ কি? মার মার, ঘরের মধ্যে তুলে অন্ধকারে মার। হুজুর বলতেছে এমন পিটান পিটাইবেন, আর ওর বলবেন এটা গায়েবী মার, কারো কাছে বলবি না, ধ্বংস হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? তার মানে আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো কেউ গায়েব জানে? তাহলে কোনো ভণ্ডপীর যদি গায়েব জানে, কি জানে আপনার ভণ্ডপীর? কচু জানে। এক কথা কন না কে? এমনও ভণ্ডপীর বের হয়েছে, কয় নামাজ পড়ার দরকার নাই, সিজদার মতো এক সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামে পড়বি।
ওই দরবারে দেখবেন ডুগি তবলা নিয়ে নারী পুরুষ একত্রে গান গায়, দেখেননি? দেখেননি? কই পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না নাই? যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, ওটা পীর না টাটকা শয়তান। আরো জোরে বলেন। এই জন্য কোনো ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে না। পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানি, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম, বাগেরহাটের খান জাহান আলী। আল্লাহওয়ালাদের কারণে বাংলার জমিনে ইসলামের প্রচার প্রসার হয়েছে। আল্লাহওয়ালা খুবই ভালো জিনিস। কথা কয় না কেন? এটা ওলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ। শেখ ফরিদের বাংলাদেশ, রহম করো আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আগে ঝড় তুফান উঠলে রেডিওতে এই গানগুলো হইতো, কথা কয় না? এখন তো হলে উঠে গেছে। এখন ডাইরেক্ট বলে আমরা ঝড় তুফান মোকাবেলা করার জন্য প্রস্তুত, আর আল্লাহর ওপর ভরসা নাই, নিজেরাই রেডি। কথা কন ঠিক কি না? যাই হোক, রাগ করবেন না, সামনের দিকে যাই। ঝড় তুফান বিপদ আপদ মুসিবত সব আল্লাহ তাআলা দেন, এগুলো সব বান্দার দুই হাতের কামায়। এদেশ, এদিক খেয়াল করেন, এদেশ আলেম ওলামার কারণে, মসজিদ মাদ্রাসার কারণে সব জায়গাতে যখন দোয়া শুরু হয় যে আল্লাহ আপনি রহম করেন, আপনি মুসিবত দিন না, তাহাজ্জুদে বান্দা যখন চোখের পানি ফেলে কাঁদে দোয়া করে, আল্লাহ ওই তাহাজ্জুদে চোখের পানি ফেলা সেই আল্লাহওয়ালাদের কারণে, মসজিদ মাদ্রাসার ইমাম হুজুর ছাত্রদের দোয়ার কারণে আল্লাহ বড় বড় বিপদ থেকে বাংলাদেশকে হেফাজত করেন। কথা বলে ঠিক কি না? আমার বাবাজির এইদিকে আর সেদিকে যাওয়ার কোনো সুযোগ নাই। যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে না। পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথে বীর, নারায় তাকবীর হুঙ্কার দিয়েছেন, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছিলেন। কথা বলেন ঠিক কি না? ওগুলো ছিল পীর। কথাকে বোঝা গেল? আর এখন বাবার মাথার চুলে জট, বাবার হাতে গাঞ্জার পট, সালা পিন্দা তাকে তবিল তাকে তার সব দেখা যায়। কথা কন ঠিক কে না? লাফায়ার গান গায় কিরমান কাতিবিন রোজা হাসরের দিন, কেরমান কাতিবিন রোজা হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায় হায় মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আপনি কোন বাবার লোক ছিলেন এই কথা বলে বাঁচবেন না পিটাবি? এমন ফাটান ফাটাবি ফেরেশতারা, মার হবি সাউন্ড হবি না। কথা কর ঠিক না? আমরা কার লোক? আমরা কার গোলাম? আমরা কার বান্দা?
আপনি হেলাল বাবার লোক, ল্যাংটা বাবার লোক, তো তোর বাপ যদি ল্যাংটা থাকে তোর বাপেরও 12টা বাজবে, তোরও 12টা বাজবে। এই জন্য আমি আফসোস করে বলি, হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা ব্যস্ত মা নিয়া, আর মুসলমান ব্যস্ত বাবা নিয়া। বাবা বেশি হওয়া লক্ষণ কিন্তু খুবই খারাপ। যার বাবা যত বেশি তার জন্ম তত খারাপ। কথা কয় না কেন? এত বাবা লাগে কেন আপনার? নিজের বাবার খেদমত করার সুযোগ নাই, নিজের বাবার জন্য একটা আপেল জোটে না, আর পীর বাবার জন্য গরু নিয়ে দৌড়াও না। এ কথা কন না কে? নিজের বাবার খেদমত করে না, মায়ের সেবা করে না। পিতা মাতা হলো সন্তানদের জন্য সবচাইতে বড় পীর। দোয়া কবুলের জায়গা। আপনার কপাল খুলে যাবে, তকদির খুলে যাবে। পিতা মাতা খুশি, আরশের মালিক খুশি। অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করো, তাদের সাথে উত্তম আচরণ করো। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। পিতা মাতা খুশি, আরশের মালিক খুশি। পিতা মাতা বেজার, আরশের মালিক বেজার। যে সন্তান রাগান্বিত হইয়া পিতা মাতাকে বাড়ি থেকে তাড়ায় দেয়, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, ও মা বাবাকে তাড়ায় দেয় নাই, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় নাই, নিজের ভাগ্য থেকে জান্নাতকে আলাদা করেছে। কপাল পোড়া। যার হাত ধরে হাঁটা শিখলি, যার বুকের দুধ খায় বড় হলি, শরীরে শক্তি পাইলি, আজকে সেই বৃদ্ধ মা বাবা তোর কাছে বোঝা, তোর জন্য জাহান্নামের রাস্তাও সোজা। খালি যা এমন পিটান পিটাবি সেদিন টের পাবি। কথা কয় না, কথা কয় না। মা বাবা বোঝা মনে হয়। তুমি তোমার মা বাবার সাথে যে ব্যবহার করবা, তোমার সন্তানও তাই ব্যবহার করবে। অপেক্ষায় থাকো, অপেক্ষায় থাকো। এই দিন দিন না, আরো দিন আছে, তোমার ভাগ্যে ওই দিন জুটবে। 4-5 জন সন্তান হয়েছে, কি হয়েছে? সবাই সমানভাবে দেখেন, কেউ দেখতে চায় না, আপনি দেখেন। আমার এলাকার 4 জন, এদিক খেয়াল করেন, 4 জন ছেলে, কেউ বাবার দায়িত্ব নেন, অসুস্থ, পেশাব করে, পায়খানা করে, বয়স্ক মানুষ, পেশাব পায়খানার গন্ধ বেশি হয়। এ কথা কয় না কেন? এই বাপের কোলে পেশাব করে দেননি, মায়ের কোলে দেননি পেশাব পায়খানা করে, তো শেষ বয়সে ওদের পেশাব পায়খানা কে পরিষ্কার করবে? তোমার বউ যাবে না, নাকে কাপড় দিয়ে বলবো, কিন্তু তুমি যাইবা, তুমি সন্তান, তোমার দায়িত্ব আছে। কথা কয় না, কথা কয় না, রাগ করছে?
মায়ের সেবা করবা, বাবার সেবা করবা, এরা যে কত দামি এটা বলে বোঝানো যাবে না। হাদিস শরীফের ভিতর আল্লাহ রসুল বলেছেন, পিতা মাতা এমন দামি জিনিস যাদের চেহারার দিকে মোহাব্বত আর ভালোবাসার নজরে তাকাইলে আমল নামায় কবুল হজের সব লেখা হয়। সাহাবীরা বললেন, হুজুর আমরা যদি বারবার তাকাই, আল্লাহ রসুল বললেন বারবার, যতবার তাকাবা ততবার সব পাবা। সুবহানাল্লাহ কন। তুমি যদি 112 দিনের মধ্যে তাকাও 100টা কবুল হজের সব পাইবা। সুবহানাল্লাহ বলেন। তো এই চারটে ছেলের মধ্যে ছোট ছেলেটা দায়িত্ব নিল যে আমি আমার বাবার সেবা করব। মাত্র 3-4 বছর জীবিত ছিল, পেশাব পায়খানা পরিষ্কার, ডাক্তার দেখাইলেন, ঔষধ বড়ি কিনে খাওয়াইলেন। বাবা মরার আগে কি যে বইলে গেছে, আল্লাহর কাছে কি যেন বইলে গেছে ছেলের নামে। ভাই রে ভাই, কয়েক বছরের ব্যবধানে যে ছেলে 1-1.5 লাখ টাকার মালিক, সেই ছেলেটা এখন কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক। আল্লাহ আকবার বলেন। পিতা মাতার দোয়াতে ভ্যান চালক থেকে রিক্সা চালক থেকে আল্লাহ তোরে কোটিপতি বানাবে। এই দুনিয়াতে যত মানুষ সম্মানিত হয়েছে পিতা মাতার দোয়ার কারণেই হয়েছে। বোঝো না কেন? আমি হুজুরকে 500 টাকা দিলে এ দোয়া কবুল হতেও পারে নাও পারে। আমি হুজুর পানিতে ফু দিলাম, কবুল হইতেও পারে নাও পারে। কিন্তু তোমার মা বাবা কিছু না জানুক, যদি এমনিতেই ফু দেয় তকদির খুলে যাবে। কথা কোন ঠিক কিনা? কাজে লাগবে। কথা কি বোঝা গেল?